সারা বাংলাদেশ যেভাবে সংস্কারের কাজ চলতেছে, হয়তোবা কলাপাড়াটা সেরকমের শান্তি শৃঙ্খলাভাবে গাড়ি ঘোড়া চলবে বা পয় পরিষ্কারের যে কাজগুলা এগুলো ছাত্রছাত্রী করতেছে ইনশাল্লাহ।
আপনারা প্রতিটি জেলায় জেলায় যারা আছেন ছাত্র ভাই বোনদের সাথে তারা মাঠে নেমে যান, কাজ করেন, কারণ আমাদের দেশটা ইতিমধ্যে আমরা গুছিয়ে নিয়েছি।
আপু আপু এই যে কাজ করতেছেন আপনারা, ঠিক আছে, আসলে কেমন লাগতেছে বা কলাপাড়া নিয়ে আপনাদের যে চিন্তা ভাবনা কি সেটা যদি একটু বলতেন।
আমাদের তো ভালো লাগতেছে, আমরা কাজ করতেছি তো সাধারণ মানুষের জন্য। আমরা চাচ্ছি ছোট একটা শহর, এখানে যাতে কোনো জ্যাম না হয়, আমরা এটাই আর কি দেখতেছি।
জি জি জি
আবার হেলমেট ছাড়া অনেকে বের হইতেছে, তো এখানে তো তাদেরই ক্ষতি, আমাদের তো কিছু না।
কলাপাড়া
আমরা দেখতেছি যাতে হেলমেট পরে তারা আসে, আর রাস্তায় যাতে বিশৃঙ্খলতা কোনো সৃষ্টি না হয়।
যাই হোক, বিষয়টা হচ্ছে আমাদের কলাপাড়ায় আসলে ছাত্রছাত্রীরা যেভাবে চাইতেছে যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কারের কাজ চলতেছে, হয়তোবা কলাপাড়াটা সেরকমের শান্তি শৃঙ্খলাভাবে গাড়ি ঘোড়া চলবে বা পয় পরিষ্কারের যে কাজগুলা এগুলো ছাত্রছাত্রী করতেছে ইনশাল্লাহ হয়তো দুই একদিনের মধ্যে কলাপাড়াটাও অন্যভাবে আমরা দেখতে পারবো। আপনারা আসলে কি সেইটাই চাইতেছেন যে কলাপাড়াটাও পরিবর্তন হোক?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটাই সময়ের সাথে সাথে দেখতে পারবেন যে সবকিছু চেঞ্জ হয়ে গেছে, এরকম আর কোনো কিছু থাকবে না।
জি আচ্ছা, আমরা একটু সামনের দিকে বাড়াই। ধন্যবাদ আপু আপনাদের।
জি।
হ্যাঁ, আমি তো হ্যাঁ হ্যাঁ পাশে পাশে পাশ দিয়ে যাইতেছি। আমাদের ফেরিঘাটে মূলত এই যে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজগুলো কিন্তু ছাত্র এবং ছাত্রীরা সবাই মিলে করতেছে। তো বাংলাদেশের সব জায়গায় কিন্তু কাজ হচ্ছে, কিন্তু আমাদের কলাপাড়া এরকমের আসলে আজকে সবাই নামছে, গতকালকে নামছে। যাই হোক, এজন্য খুব ভালো লাগতেছে আসলে কলাপাড়ায় আমরা আমাদের ছাত্রছাত্রী যারা আছে তারা মাঠে কাজ করতেছে এবং ট্রাফিক কিন্তু খুবই সুন্দরভাবে তারা নিয়ন্ত্রণ করতেছে এবং সুন্দরভাবেই কাজ করতেছে।
আমরা এই যে কাজ করতেছি ছাত্র ভাই বোনদের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, আপনারা প্রতিটি জেলায় জেলায় যারা আছেন ছাত্র ভাই বোনদের সাথে তারা মাঠে নেমে যান, কাজ করেন, কারণ আমাদের দেশটা ইতিমধ্যে আমরা গুছিয়ে নিয়েছি। স্বাধীন বাংলাদেশ, আমরা এই ছাত্রছাত্রী ভাই বোনদের কারণে আসলে দ্বিতীয়বার দেশটা স্বাধীন করা সম্ভব হয়েছে। তো আপনারা যারা সাধারণ মানুষ আছেন, দিন দিনমজুর, কৃষক, শ্রমিক, তারা আসলে আসুন দেশের পক্ষে কাজ করি, স্বাধীনতার পক্ষে কাজ করি, সাধারণ মানুষের পক্ষে কাজ করি। তো দেখুন আমাদের ইতিমধ্যে কলাপাড়া
এবং দেশটাকে কিভাবে মানে সংস্কার করা যায়, এটাই তো সবচাইতে বড় কথা।
সংস্কার করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর করে রাখা যায়। তো ইতিমধ্যে আমাদের ছাত্র ভাই বোনেরা দেখেন কলাপাড়াতে সমস্ত জায়গাগুলো নেমে পড়েছে। তো আমরাও সাধারণ সর্বলোকগুলো তাদের পাশাপাশি আমরা কাজ করতেছি যে যার মতো হয়ে। তো ইতিমধ্যে ট্রাফিকের কাজ গতকালকে আমরা এই যে হেলিপোর্ট থেকে বাজার টোটাল মহল্লাগুলো পয় পরিষ্কার করেছি, ময়লাগুলো গুছিয়ে ফেলেছি। তো আজকে আমরা ট্রাফিকের কাজগুলো সম্পূর্ণ করতেছি। যেমন চৌরাস্তায় আমাদের টিম কাজ করতেছে, বাজারে করতেছে, অলরেডি ফেরিঘাট আমরা নিজেরা করতেছি। তো ভালো থাকবেন, ভালো রাখবেন।
ছাত্রছাত্রীর সাথে মিলা কালকে ছাত্রছাত্রীর সাথে মিলা আমাদের যারা টিম মেম্বার টেম্বার আছে কালকে আমরা পুরো শহরটাকে পরিষ্কার করার চেষ্টা করবো।
দাও, আমার কাছে দাও, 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 দাও।
খুলে আরেকজন দেওয়ার লাগে,
বুঝলাম না, হেলমেট নাই হাতি, কোনো অ্যাকশন নাই।
ঠিক করে করতে হবে।
জাহাঙ্গীরের দুইটা বাড়াই দেন ভাই।
তো আপনারা যে যার জায়গা থেকে, যে যার স্থান থেকে আপনারা আপনাদের দেশকে গুছিয়ে নেন। ইতিমধ্যে দেখেন আমাদের ছাত্র ভাই বোনের পক্ষে সাধারণ জনগণ, সাধারণ সর্বস্তরের জনগণ আমাদের ভাই বোনের মধ্যে ইতিমধ্যে তারা অনেক হেল্প করতেছে, তারা আমাদের পাশে আসতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।